টি-20 ওপেনার হিসেবে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের জুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। বিশেষ করে ভারতকে 10 উইকেটে হারানোর পর থেকে তাদের ভিন্ন চোখে দেখতে শুরু করে দেশটির সমর্থকেরা। প্রত্যাশা মেটাতে না পারায় সাম্প্রতিক সময় ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছেন তারা। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির পর সমালোচনার সাগরে জোয়ার এসেছে। যদিও মোহাম্মদ আমির আবার হেঁটেছেন ব্যতিক্রমী পথে। তিনি সমালোচনা করেছেন একতরফাভাবে। বর্তমান অধিনায়ক রিজওয়ানকে কাঠগড়ায় তুললেও সাবেক অধিনায়ক বাবর আজম এখনও তার চোখে নায়ক। বাবরের পরিবর্তে রিজওয়ানকে নেতৃত্ব ভার দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, আপনি ফেরারি বাদ দিয়ে রিকশা নিয়েছেন। একটা সময় আমি রিজওয়ানের প্রশংসা করতাম, সে ঘরোয়া ক্রিকেটে সাহসী অধিনায়কত্ব করত, কিন্তু হঠাৎ কয়েক মাসের ব্যবধানে তার মানসিকতা বদলে গিয়েছে। সে আগের মতো সাহসী সিদ্ধান্তগুলো নিতে পারছে না। এই বাহাতি পেসার স্কোয়াডের ব্যাপারে বলেন, আহমেদ শেহজাদ, ওয়াসিম আকরামরা সবাই স্কোয়াডের ত্রুটি দেখিয়ে দিয়েছে। আমাদের জেনুইন ওপেনার এবং স্পিনারের অভাব ছিল, কিন্তু অধিনায়ক কোনো ব্যবস্থা নেয়নি। যে প্রভাব খাটিয়ে সে অধিনায়ক হয়েছে, একই প্রভাব খাটিয়ে চাইলে দলটা গুছিয়ে নিতে পারত।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
তিনি আরও যোগ করেন, যখন ফাখার জামান চোটে পড়ে তখন স্পিনার নিয়ে স্কোয়াডে ভারসাম্য ফেরানোর সুযোগ ছিল, কিন্তু ইমামুল হককে দলে নিয়েছে তারা, অথচ বেঞ্চে উসমান খান ছিলেন। যখন খেলোয়াড় নির্বাচন ব্যক্তিগত পছন্দের ব্যাপার চলে আসে তখন আসলে কিছু বলার থাকে না। সবশেষে টিম ম্যানেজমেন্টকে একরকম হুঁশিয়ারি দিয়েছেন আমির। তিনি বলেন, যদি টিম ম্যানেজমেন্ট ঠিক সিদ্ধান্ত নিতে না পারে, সাহসী হতে না পারে, তাহলে পাকিস্তান ক্রিকেট অন্তত 20 বছর পিছিয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন ব্যর্থ হওয়ার পর পিসিবি অবশ্য নড়ে চড়ে বসেছে। এখন দেখা যাক কেমন পরিবর্তন হয় তাদের। রবিউল ইসলাম রনি, Khela 71।